Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আগামীকাল ইউনিয়ন বাজেট, তো বাজেট নিয়ে একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে ডিটেলস আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছি যে কোন সেক্টরে কীভাবে মুভমেন্ট আসতে পারে, তিনটি ইম্পর্টেন্ট বিষয়, তিনটি ফেজে আমি কীভাবে বাজেটকে অ্যানালাইসিস করা যায় সেটা নিয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করবো যে বাজেট ডেতে স্পেশালি স্টকের ক্ষেত্রে কীভাবে মুভমেন্টকে আমরা প্রেডিক্ট করতে পারি, কীভাবে আমরা মুভমেন্টকে ক্যাপচার করতে পারি। দেখুন, নিফটি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট তো আমরা ডেলি অ্যানালিসিস করি এবং নিফটি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট যদি বাজেট ডেতে দেখেন, বাজেট ডেতে নিফটি ব্যাঙ্ক নিফটির মুভমেন্ট হয়, কিন্তু এর সঙ্গে সঙ্গে নিফটি ব্যাঙ্ক নিফটির যে মুভমেন্ট হয় সেটা সেটা আসে কোথা থেকে না স্টক থেকে। এবার এই স্টকের যে মুভমেন্টটা হয় সেটা কিভাবে হয় এবং যদি আপনি ক্যাপচার করতে পারেন, খেলা স্টকেই হয়, খেলা স্টকেই হবে। তো নিফটি ব্যাঙ্ক নিফটিতে যে মুভমেন্ট হবে এর মধ্যে ভোলাটিলিটি একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর থাকে। ম্যাক্সিমাম যারা অপশনে ট্রেড করেন সেক্ষেত্রে অপশনের প্রিমিয়াম হাই থাকে এবং মার্কেট দেখবেন সঙ্গে সঙ্গে দুশো পয়েন্ট তিনশো পয়েন্ট নিফটিতে বা ব্যাঙ্ক নিফটিতে চারশো পাঁচশো পয়েন্টের ফল হয়ে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে উঠে যাবে, এরকমটি কিন্তু হবে। যারা নতুন এসছেন তারা একটু দূরে থেকে বাইরে থেকে মার্কেটে যদি দেখার চেষ্টা করেন বা ছোটো কোয়ান্টিটি যদি বিট নিয়ে ছোটো স্টপ লসের বেসিসে ছোটো প্রফিট নিয়ে কাজ করেন সেক্ষেত্রে কাজ করতে পারেন। বাট স্টকে যদি আপনি কাজ করেন, যদি আপনি অপশান না বোঝেন সেক্ষেত্রে অপশানে trading করার জন্য আমি বলছি না আপনাদেরকে, কোনো সাজেশন কিছু নয়। আপনি সেখান থেকে কী করতে পারেন, সিম্পল ক্যাশে কাজ করতে পারেন বা ইন্টারডে ছোটো লিভারেজে কাজ করতে পারেন, এটুকু করতে পারেন। দেন প্র্যাকটিস করতে পারেন যে এটা কিভাবে কাজ করে, অ্যাকচুয়ালি স্টক মার্কেটের গেম কী, কীভাবে খেলা হয়। তো আমি কয়েকটা স্টক আপনাদের সঙ্গে বলবো যে স্টকগুলো বাজেট ডের দিনে একটা মুভমেন্ট দেখাতে পারে এবং এটা হয় প্রিভিয়াস টাইমেও এভাবেই বাজেটকে দেখা যায়। সেক্ষেত্রে সেক্টর ওয়াইজ যদি দেখি, দেখুন বাজেট যদি হয়, ঠিক আছে, বাজেটের সময় কি হয়, বিভিন্ন যে সেক্টরগুলো আছে তার মধ্যে যেমন ইভি সেক্টর, তার মধ্যে যেমন নিউজ আসবে ব্যাংকিং সেক্টরের কিছু, তার মধ্যে যেমন আপনার কোনো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু নিউজ আসবে, এগুলো কিন্তু আসতে থাকবে। তো এগুলো যখন আসবে তখন সাডেন একটা মুভমেন্ট হবে, ঠিক আছে। তো যখন এই মুভমেন্টগুলো হবে সেক্ষেত্রে বেসিক্যালি যদি আমি বলি এই বিশেষ করে বাজেটের দিন কেমন হয়, যারা প্রিভিয়াস টাইমে বাজেট দেখেছে, যাদের একটা দুটো বাজেট আগে মার্কেটে যারা দু বছর তিন বছর ধরে আছেন তাদের ক্ষেত্রে যদি বলি, দেখবেন যখনই কোনো স্টককে বাই করতে যাবেন উপরের লেভেল দেখবেন হুড় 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 করে বাড়ছে, যে আপনি বাই করতে যাবেন দেখবেন তারপরে সেখান থেকে সেল হয়, সেখান থেকে ফল হয়ে যায়। আবার দেখবেন নিচের দিকে আসছে, যেই আপনি সেল করলেন তারপরের থেকে বাউন্স নেয়। তো বাজেটের দিন আপনাকে রিভার্সাল ট্রেড করতে হবে। রিভার্সাল ট্রেড হচ্ছে এটাই যে আপনাকে উল্টো দিকে খেলতে হবে। তাই আপনি যখন যদি মার্কেট নিচের দিকে পড়ে, এবং তার জন্য কিছু রুলস, কিছু বিষয় থাকে, আমি এগুলো ডিসকাশন করেছি করেছি আগেও আপনাদের সঙ্গে করেছি, আগামী দিনেও করতে থাকবো। বাট যারা মোটামুটি বোঝেন মার্কেট, যারা মোটামুটি শিখেছেন ইন্টারডে ট্রেডিং যারা বোঝেন, তারা ক্ষেত্রে কিন্তু আপনি অবজার্ভ করতে পারেন, কাজ করতে পারেন। নিফটি ব্যাঙ্ক নিফটি লেভেলও আমি লাস্টে শেয়ার করব। তো দেখুন, বাজেট ডেতে স্পেশালি যদি আমরা দেখি, একটা সেক্টর থাকে কেমিক্যাল সেক্টর, এবং তার থেকে আরেকটা বিষয় থাকে যে যে ফার্টিলাইজার কোম্পানিগুলো আছে। ফার্টিলাইজার কোম্পানিগুলো থেকে দেখা যায় যে বাজেটের আগে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে হয়। আর বাজেটকে কীভাবে প্লে করবেন, যদি ওভারঅল মার্কেটের ক্ষেত্রে আমি দেখি, আমি যেমন লাস্ট অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছি ডিটেলসে, যে যদি মার্কেটের ট্রেন্ড থাকে ওভারঅল পজিটিভ, লাস্ট আট দশ দিন ধরে দেখেন পজিটিভ মার্কেট আছে বা মার্কেট পিকে আছে, মানে উপরে আছে, তাহলে কিন্তু বাজেটের পরে মার্কেটে সেখান থেকে একটা কারেকশন আসার সম্ভাবনা থাকে পজিশনাল বেসিসে। মার্কেট যদি একদম দেখেন নিচে আছে, তাহলে পজিশনাল বেসিসে এখান থেকে মার্কেটটা রিভার্স হওয়ার সম্ভাবনা থাকে এখান থেকে আগামী পাঁচ সাত দিনের জন্য। বাট ইন্টারডে বেসিসে যখন ট্রেড প্ল্যান করব, সেক্ষেত্রে কী হয়, বাজেটের আগে একটা র্যালি যে স্টকগুলোতে হয়, সেক্ষেত্রে ফার্টিলাইজার কোম্পানিগুলোতে দেখবেন স্টকের যখন মুভমেন্ট হবে বাজেট ডেতে, সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট নয়, ছ পার্সেন্ট নয়, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, ন পার্সেন্ট মুভমেন্ট হয়। এবং উইদিন দেখবেন ফিফটিন মিনিট টোয়েন্টি মিনিটের মধ্যে বা আধ ঘন্টার মধ্যে স্টকে ফাইভ পার্সেন্ট মুভমেন্ট হয়ে যাচ্ছে। সেই মুভমেন্টগুলোকে ক্যাপচার করা যায় কখনো কখনো, বা যদি আপনি স্টকের বিহেভিয়ার বুঝতে পারেন। তো চলুন শুরু করি। দেখুন, বাজেটের দিন মোটামুটি বাজেট শুরু হয় করা সাড়ে দশটা এগারোটা, এগারোটার সময় ধরুন বাজেট স্টার্ট হয়। এবারে বাজেট স্টার্ট হবে এগারোটা থেকে, ইলেভেন এ এম। এবার বাজেট শুরু হওয়ার আগে মার্কেটে একটা ভলাটিলিটি থাকে, মার্কেটে একটু উপরে যায় নিচে আসে, একটা ভলাটিলিটি থাকে, খুব বেশি মুভমেন্ট হয় না। বাজেট যখন স্টার্ট হয় তখন বাজেটে একটা মুভমেন্ট আসে, ঠিক আছে। যখনই প্রথম বাজেট কথা বলা স্টার্ট করবে, মানুষের অনেক হোপ আসার জন্য বাজেটকে একটু তুলে দেবে বাজেট। দেন তারপরে দেখবেন কোনো একটা নিউজ এলো, সেই নিউজের জন্য কোনো একটা সেক্টরের যদি সেই নিউজটা আসে, সেই সেক্টর কিন্তু মুভমেন্ট করবে উপরের দিকে, সঙ্গে নিফটি মুভমেন্ট করবে অথবা ব্যাঙ্ক নিফটি মুভমেন্ট করবে, ঠিক আছে। কোনো সেক্টরে খারাপ নিউজ হলো, সেই সেক্টরে ফল হলো। মাথায় রাখবেন একটা বিষয়, কোনো সেক্টরে কোনো স্টকে যদি ভালো নিউজ আসে, কোনো স্টকের কোনো সেক্টরের যদি ভালো, বিশেষ করে কোনো স্টকের যদি মুভমেন্ট হয় তার জন্য সেই স্টকে ওই দিনের জন্য কিন্তু বাইং করা যাবে না। আমি পার্সোনালি করব না। প্রিভিয়াস টাইমে সেম ঘটনা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমন এটা হয় যেটা আমি একটু আগে বললাম যে বাড়ছে বাড়ছে বাড়ছে, যখন আমি কিনবো তারপরে দেখা যায় এখান থেকে ফল হচ্ছে। তো সেই জায়গাটাকে আমি অবজার্ভ করতে হবে যে কোন জায়গা, ধরুন কোনো একটা স্টকের আমাদের ফাইন্যান্স মিনিস্টার কিছু বললেন আর তারপরে সেই স্টকের পজিটিভ সাইডে মুভমেন্ট হচ্ছে। এবং যখন আমি দেখতে পাচ্ছি স্টকে, তখন দেখছি তিন চার পার্সেন্টের মুভমেন্ট অলরেডি হয়ে গেছে। তো ওয়েট করুন, আরও এক দু পার্সেন্টের মুভমেন্ট হয়ে যায়, হওয়ার পরে দেখুন কোথায় গিয়ে উপরে রিভার্সাল সাইন দেখাচ্ছে এবং সেখানে উপরে ছোটো স্টপ লসের বেসিসে সেখান থেকে যদি সেল সাইডে প্ল্যান করা যায়, সেই স্টকে কিন্তু সেখান থেকে মোটামুটি নিচের দিকে যদি দেখেন চার পাঁচ পার্সেন্টের মুভমেন্ট পাওয়া যায়। অবজার্ভ করতে পারেন আগামীকাল। এবং সেখান থেকে যখন দেখবেন নিচে আসবে, যদি সেটা খুব ফাস্ট হয়, যদি সেটা খুব ফাস্ট হয়, ধরুন আধ ঘন্টা বা পনেরো মিনিটের মধ্যে নিচে চলে এলো, দেখবেন নিচের লেভেল থেকে আবার বাইং আসবে, হয়তো বা একদম উপরে যাবে না বা উপরের কাছাকাছি গিয়ে ক্লোজ দেবে। That means এদিকের লোকজনকেও মারবে, এদিকের লোকজনকেও মারবে, মানে দুদিকেই মারবে, কারোর পিঠ এখানে বাজবে না, এর পিঠও বাজবে না। ধরুন এখানে যে বাই করেছিল তার পিঠও বাজবে না, যে নিচে সেল করেছিল তার পিঠও বাজবে না। তো আপনাকে অপোজিট ডাইরেকশনে খেলতে হবে এবং রিভার্সাল খেলতে হবে, এক্সট্রিম জায়গাতে গিয়ে আইডেন্টিফাই করা যায়। ঠিক আছে, ইন্টারডেতে আমি থাকি, অ্যাক্টিভ থাকি, আমাদের গ্রুপ আছে, সেখানে আমি ডিসকাশন টুকটাক করতে থাকি। আপনারা যারা আছেন তারা তো করবেন। আরেকটা বিষয়, ভিডিও যে কন্টেন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার নিজের যেভাবে আমি ট্রেড প্ল্যান করি সেগুলো আপনাদের সঙ্গে ডিসকাস করি। যারা trading করেন ইনভেস্টিংয়ের জন্য স্পেশালি এই ভিডিওটি তো নয়ই, তো trading যারা করেন স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা। ফালতু ইনভেস্টমেন্টের গল্প শুনে কোনো লাভ নেই যদি trading করা হয় না। trading করলে ট্রেডিংয়ের মতো করে আপনাকে ভাবতে হবে। তো একটা টাইম আমি বলে দিচ্ছি, মোটামুটি যখন মার্কেট ওপেন হবে, ঠিক আছে, মার্কেট ওপেন হওয়ার পরে সাড়ে দশটার পরে মোটামুটি ধরে রাখুন টেন ফর্টি থেকে টেন ফিফটি ফাইভ, এই যে টাইম, এই টাইমের মধ্যে কিন্তু কোনো স্টকের যদি four percent five percent six percent movement হয়ে যায়, সেই স্টকটা কিন্তু রিভার্সাল আসতে পারে, অবজার্ভ করুন, ঠিক আছে, কারণ এই সময় বাজেট স্টার্ট হবে। বা ধরুন eleven forty five, eleven thirty থেকে ইলেভেন থার্টি থেকে ইলেভেন ফর্টি ফাইভ, যেহেতু বাজেট স্টার্ট হবে এগারোটার সময়, ইলেভেন থার্টি থেকে ইলেভেন ফর্টি ফাইভ এই টাইমের মধ্যে কোনো স্টকে যদি four five percent five percent movement হয়, সেই স্টকের কিন্তু একটা মুভমেন্ট উল্টো দিকে আসতে পারে, অবজার্ভ করুন, সেক্ষেত্রে আপনি পাবেন। এসবিআইয়ের ক্ষেত্রে দেখুন, এসবিআই কিন্তু মুভমেন্ট হয়, এসবিআই এখন টপের কাছাকাছি চলছে, আজকে একটা ছোটো কারেকশন হয়েছে। যদি এসবিআই ব্যাংকের কোনো কারণে কোনো কারণে যদি এসবিআই ব্যাংকের ফল হতে স্টার্ট করে এবং শুধুমাত্র যদি এসবিআই ব্যাংকের ফল হয়, শুধুমাত্র যদি এসবিআই ব্যাংকের ফলের জন্য ব্যাংক নিফটি নিচের দিকে আসে, এবং ব্যাংক যদি চার পাঁচশো পয়েন্টের ফল হয়ে যায়, শুধুমাত্র এসবিআই ব্যাংক কিন্তু বেশি মানে থ্রি টু ফোর পার্সেন্ট যখন এসবিআই ব্যাংকের ফল হলো, বাকি ব্যাংকের ছোটো ছোটো কন্ট্রিবিউশনের জন্য এখানে ছোটো ছোটো ওয়ান পার্সেন্ট বা পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে ফল হয়ে যাওয়ার ব্যাংক নিফটি চার পাঁচশো পয়েন্টের ফল হয়ে গেল। এবং যদি শার্প ফল হয় সেখান থেকে কিন্তু রিভার্সাল আসবে, যদি সেটা সাপোর্ট লেভেলের কাছে চলে আসে সেখানে কিন্তু বাইং অপরচুনিটি করা যেতে পারে রাদার দ্যান সেলিং। এখানে সেল করলেই ফাঁসবে, যে সেল করবে সে ফাঁসবে। বাজেট ডে তো হচ্ছে এমন একটা দিন। টাটা পাওয়ার বা ধরুন আপনার আর যে ব্যাটারি কোম্পানি এক্সাইড, এই যে স্টকগুলো আছে, যদি কোনো কোম্পানি ব্যাটারি বা ইভি নিয়ে যদি কোনো ভালো কিছু হয় কথা বলেন, বলবেনই কিছু না কিছু, সেক্ষেত্রে ওই স্টকগুলোর উপর ফোকাস করুন। আমার রাজা এই যে স্টক আছে এগুলো ফোকাস করুন। যখনই নিউজ আসবে এরকম পজিটিভ কিছু, দেখবেন স্টকগুলো শুট শুট আপ করবে, চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট যখনই পাঁচ পার্সেন্ট যখনই মুভমেন্ট হবে সেখানে বাইং নয়, সেখানে ইন্টারডে সেলিং অপরচুনিটি হবে। অপশানে বলবো না, আমি বলবো যদি আপনি মোটামুটি মার্কেটে কেনাবেচা করছেন আপনি ক্যাশে কাজ করুন, ইন্টারডেতে কাজ করুন, ছোটোখাটো কোয়ান্টিটি প্র্যাকটিস করার জন্য, দেখবেন ট্রেড পাবেন। এবং সেখান থেকে দেখবেন ছোটো স্টপ লস বেসে কাজ করলে সেখান থেকে পাওয়া যাবে। কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন না, জাস্ট আপনাকে অ্যাজ এ ট্রেডার কীভাবে কাজ করতে হয় মার্কেটে, ডিফারেন্ট ডেতে, বাজেট ডে স্পেশাল কীভাবে আপনি কাজ করতে পারেন সেগুলো আমি ডিসকাস করছি। যারা ক্লাস করেন আমার সঙ্গে তারা জানেন যে কোন ধরনের কন্টেন্ট আমি ক্লাসে ডিসকাস করি, ঠিক আছে? তো এগুলো ডিসকাশনের মধ্যে থাকবে। এই টাটা পাওয়ার, এর সঙ্গে সঙ্গে যে ফার্টিলাইজার স্টকগুলো আছে, জেনারেলি কী হয় ফার্টিলাইজার স্টকগুলোর মুভমেন্ট হয় পজিটিভ সাইডে বাজেটের আগে পর্যন্ত, এইবারে কিন্তু এরকমটা হয়নি। আজকে ফার্টিলাইজার স্টকগুলো একটা মুভমেন্ট পজিটিভ সাইডে দিয়েছিল। তো ফার্টিলাইজার সেক্টরের স্টকের যদি পজিটিভ সাইডে মুভমেন্ট হয়ে যায় ফার্স্ট হাফে মোটামুটি সাড়ে বারোটা একটা মধ্যে, তাহলে সেকেন্ড হাফে কিন্তু সেলিং আসতে পারে, এটা মাথায় রাখতে হবে। ভালো নিউজ এলো মানে ওই স্টকের এবার এখান থেকে ছুটবে মানে আমি সেখান থেকে কল ধরে বসে থাকলাম, এগুলো করলে কিন্তু বাজেট ডেতে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট, তার থেকে বেশি নাইনটি পার্সেন্টের বেশি লোকজন কিন্তু এখানে লুজারই হয়। মনে হয় বাজেট ডেতে কিছু না কিছু করে ফেলবো, আলটিমেটলি কিছু হয় না। নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে বাজেট ডেতে ট্রেড প্ল্যান করা যাবে, কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটি আমি যে কন্টেন্ট আপনাদের সঙ্গে ডিসকাস করলাম, যদি ভালো লাগে লাইক করুন, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানান। আপনারা যারা বন্ধুবান্ধব যারা trading ফ্রেডিং করে টুকটাক বাংলা থেকে, তাদেরকেও শেয়ার করতে পারেন। তো এইভাবে কিন্তু বাজেট ডেতে মেনলি সেলিং সাইডে অপরচুনিটি রিভার্সাল মানে উপরের দিয়ে গেলে এবং minimum four five percent six percent movement হলে তবেই সেখানে সেলিং সাইডে প্ল্যান করা যাবে। নিচের দিকে ফোর ফাইভ পার্সেন্টের সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্টের ফল হয়ে গেলে সেখানেও বাইং সাইডে প্ল্যান করা যায়। এটা একটা স্টক আইটিসি, দেখুন টোবাকো বা মানে তামাক নিয়ে তো কিছু না কিছু আসেই, টোব্যাকো নিয়ে টোব্যাকো নিয়ে যখনই কিছু না কিছু গভর্নমেন্ট বলবে সেখানে সবথেকে বেশি এফেক্ট পড়বে কার উপরে, আইটিসির উপরে। তো আইটিসি যদি যে কোনো দিকে ধরুন ফাইভ পার্সেন্ট চলে গেল, তো সেখান থেকে কিন্তু বাই করা যাবে না, যদি পজিটিভ সাইডে ফাইভ পার্সেন্ট যায় বাই করা যাবে না, সেখানে সেলিং অপরচুনিটি খুঁজতে হবে। যদি নেগেটিভ সাইডে ফাইভ পার্সেন্ট যায় সেখানে সেল করা যাবে না, বাইং অপরচুনিটি খুঁজতে হবে। শুনতে কেমন লাগলো এটাই ঠিক। আপনারা প্রিভিয়াস টাইমে বাজেটকে দেখতে পারেন। আর এখান থেকে যদি আমরা দেখুন নিফটি ব্যাংকের ক্ষেত্রে দেখি, নিফটিতে নিচের দিকে মুভমেন্ট হলেও উপরের লেভেলে গিয়ে ক্লোজ দিয়েছে, এবং যদি এখানে ক্লোজিং দেখি নিফটির ক্লোজিং খারাপ। আমি আপনাদের সঙ্গে H D F C bank, Kotak Mahindra bank, Reliance, Wipro result নিয়ে আলোচনা করেছিলাম। একমাত্র ডিসকাশন করেছিলাম যে এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট খুব ভালো হয়নি, কিন্তু এক্সপেকটেশনকে বিট করেছে। তো এইচডিএফসি ব্যাংক আছে টু পার্সেন্ট উপরে, বাকি স্টকগুলো তো সব আপনার উইপ্রো প্রায় ন পার্সেন্টের বেশি ফল, আপনার রিলায়েন্সের থ্রি পার্সেন্টের বেশি ফল, আপনার কোটাক মাহিন্দ্রা ব্যাংকেরও ফল। দেখতে পেয়েছেন, আপনাদের কোনো কমেন্টও নেই, কোনো রিয়াকশানও নেই, ভিডিও আসবে কিসের? বুঝতে হবে না ব্যাপারগুলো, যে আমি যখন ভিডিও বানাই, যদি আপনারা ভিডিও দেখেন, ভিডিওর ভিউ কম, তো আপনারা করবেন trading, করবেন অপশান trading, করবেন trading, দেখবেন ইনভেস্টমেন্ট। গল্প শুনতে ভালো লাগে, এই টাকা এত টাকা হয়, ওই টাকা এত টাকা হয়েছে, এর এত টাকা হয়েছিল, এটা এটা এত টাকা হবে, বাট আলটিমেট দিনের শেষে পরের দিন যখন মার্কেট ওপেন হবে ঠিক ট্রেডিংয়ের থেকে বসে যাবেন। তো trading যদি আপনাদেরকে করতে হয়, শুনতে খারাপ লাগছে হয়তো বা অনেকের, বাট আমি রিয়েলিটি বলার চেষ্টা করছি। trading যদি আপনাকে করতে হয় ট্রেডিংয়ের মতো করে ভাবতে হবে। দেখুন এই বাজেট যেটা আসছে, এই বাজেটের মধ্যে একটা ইম্পর্টেন্ট বিষয় কী থাকছে জানেন তো? trading যেটা অপশান trading, এটাতে আগে কী ছিল, থার্টি পার্সেন্টই ট্যাক্স ছিল। কিন্তু থার্টি পার্সেন্ট ট্যাক্স কখন ছিল না, যদি আপনি এক বছর পরে গিয়ে দেখেন যে আপনার যে টোটাল ইনকাম ফাইন্যান্সিয়াল ইয়ারে যদি ইনকাম ট্যাক্সের আওতায় আপনি পড়ে যান, আপনার সব ইনকাম মিলে যদি এটা ইনকাম ট্যাক্সের আওতায় পড়ে যান, তাহলে আপনাকে অপশান trading যেটা প্রফিট করেছেন তার উপর আপনাকে থার্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। কিন্তু গভর্নমেন্টের একটা কথা শোনা যাচ্ছে, জানি না এটা হবে কিনা, এটা হলে খুবই খারাপ, সেটা হচ্ছে যে আপনি যখন এফএনওতে ট্রেড করছেন, ফিউচার অপশনে ট্রেড করছেন, সেখান থেকে ট্রেড করে যদি আপনার প্রফিট হয়, প্রফিটের থার্টি পার্সেন্ট অলরেডি আপনার গভর্নমেন্ট কেটে নেবে, নিয়ে আপনার ওটা ব্যালেন্স শিটে শো করবে। এবং এটা যদি হয় তাহলে এটা হয়ে যাবে স্পেকুলেশন, that means যেটাকে বলা হয় জুয়া, যেমন ড্রিম ইলেভেন বা অন্যান্য যে গেমগুলো আছে সেখানে এই সিস্টেম আছে। But as a option trading, মানে অ্যাজ এ ট্রেডার আমি মনে করি trading is a business, এবং এতদিন পর্যন্ত গভর্নমেন্ট এটাই বলতো যে trading is a business. কারণ এখন তিন চার বছরের ট্রেডিংটা অনেকের কাছে ঠিকঠাক, বাট আগে ট্রেডিংটাকে সবাই জুয়াই মনে করতো। এখন ইনভেস্টমেন্ট সব থেকে বেশি এখানে হয়, বাট এই সময় এসে যদি গভর্নমেন্ট এরকম একটা ডিসিশান নেয়, সেটা কিন্তু স্টক মার্কেটের জন্য ভালো হবে না, কোনোদিনই ভালো হবে না, কারণ এটাকে স্পেকুলেশন অ্যাক্টিভিটি হিসেবে ধরা হবে।
যদি এটা স্পেকুলেশন অ্যাক্টিভিটি হিসেবে ধরা হয়, that means জুয়া, দেখেন এখান থেকে লোকজন কিন্তু বের হবে। গভর্নমেন্ট যে টাকা আর্নিং পেতো সে টাকা কিন্তু আর্নিং আর পাবে না। কারণ দেখুন, একটা লোক যদি মোটামুটি ইনকাম করে এই সোসাইটিতে সার্ভাইভ করতে হয়, তাকে ইয়ারলি টেন টেন লাখ তো তাকে কামাতেই হবে, টেন ফিফটিন লাখ। যদি আপনি এফএনওতে অপশন ট্রেডার যদি আপনি প্রফিটেবল হন, সেক্ষেত্রে আপনি ফিফটিন লাখ টোয়েন্টি লাখ তো আপনি কামাচ্ছেনই। তো সেক্ষেত্রে যদি আপনি কামান, মানে আপনি যদি ইনকাম করেন, তাহলে কিন্তু আপনি এমনিতে থার্টি পার্সেন্ট ট্যাক্স দিচ্ছেন। যারা বাজারে নতুন এসছে, দু মাস ছ মাস এক বছর, ইনিশিয়ালি তারা একটু লসই করে, শেখে, আবার নতুন করে এক বছর ছ মাস পরে গিয়ে তারা একটু একটু করে শিখে শিখে দু বছর তিন বছর পরে গিয়ে তারা যখন একটা জায়গায় আসে, মোটামুটি ট্রেড রিস্ক রেশিও বুঝে যখন কাজ করতে স্টার্ট করে, তখন যদি এখানে বলে এটাকে স্পেকুলেশন এটা, এবং তোমার তখন যদি ওই এই এই ধরনের ট্যাক্সেশন করে, সেটা ভালো নয়। আমার মনে হয় না এরকম কিছু গভর্নমেন্ট করবে, বা যদি করে সেটা স্টক মার্কেটের আর্নিং, মানে গভর্নমেন্টের আর্নিং তো প্রচুর জায়গা থেকে ইন্ডিয়াতে, মানে এত বেশি আর্নিং কিন্তু কোলাতে পারছে না, মানে কোলাতে পারছে না মানে কি, মানে এত খরচ চারিদিকে, এত খরচ তাদের যে এই আর্নিং তারা ঠিকঠাক জায়গাতে মানে তাদের কোলাচ্ছে না, কোলাচ্ছে না আশা করি বুঝতে পেরেছেন, বাংলা পাতি বাংলায় বললাম, মানে তাদের সাফিসিয়েন্ট হচ্ছে না, আরও দরকার। তো তার জন্য এটা করে, এটা যদি করে তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, যে ইনকামটা হচ্ছিলো সেই ইনকামটা আরও কমে যাবে। তো এটা একটা খারাপ জিনিস, এটা যদি হয় স্টক মার্কেট কিন্তু এর এফেক্ট নেগেটিভলি পড়বে, কারণ আমাদের ইন্ডিয়া হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে অপশন ট্রেডিংয়ে এক নম্বর জায়গাতে চলে এসেছে ডেরিভেটিভ মার্কেটে, ঠিক আছে, মানে একটা মার্কেট যে মার্কেটে ডেরিভেটিভ trading হয়, আর রাদার দ্যান আমি কিন্তু আপনার ক্রিপ্টো বলছি না, বা আমি কিন্তু এখানে ফরেক্স trading বলছি না, ফরেক্স ট্রেডিংয়ে সবথেকে বেশি ভলিউম হয়, বাট এখানে ইকুইটি ট্রেডিংয়েতে অপশানেতে সবথেকে বেশি ভলিউম ইন্ডিয়াতেই হচ্ছে, এবং এখানে বিদেশিরাও টাকা লাগাচ্ছে এবং তারা প্রফিটেবল। তো তারা যদি এরকমটি হয় তারা কিন্তু এখানে থেকে এবং চলে যাবে। এবং আরও যদি এই লোকজন এখানে যারা নতুন নতুন মার্কেটে আসছে, শুনে যে স্পেকুলেশনটাকে জুয়া বলা হচ্ছে, বা বাংলা চ্যানেল যখন বলবে তখন তো জুয়াই বলবে যে এটাকে জুয়া করে দিয়েছে এখন, তাই না? আপনি স্পেকুলেশন বলছে শুনতে ভালো লাগছে, বাট তখন কিন্তু এটা এরকম থাকবে না। আর একটা বিষয় বলি, এটা কী কী বাজেটে হতে পারে, এটা তো গেল একটা কনসেপ্ট, এটা ভালো নয়। আর short term capital gain S T, যে শর্ট টার্ম ক্যাপিটাল এসটিসিজি আর লং টার্ম ক্যাপিটাল গেইন, ঠিক আছে, এলটিসিজি, এতে যদি কোনো চেঞ্জ করে, এখানে যদি বাড়ায়, সেটা তো শেয়ার বাজারে সাময়িক একটা এফেক্ট পড়তে পারে সেখানে। এসটিটি যেটা, এসটিটিতে যদি এখানে ট্রানজাকশান যে ট্যাক্স যেটা, ঠিক আছে, ট্রানজাকশান ট্যাক্সতে যে ট্যাক্স সেটা যদি বাড়ে সেটাতে একটা এফেক্ট হতে পারে, বাট কদিন আগে ট্রানজ্যাকশান যে কস্ট সেটা বেড়েছে, তো এটা মনে হয় না বাড়বে। এছাড়াও দেখতে হবে গভর্নমেন্ট কোথায় কোথায় খরচা বাড়াচ্ছে, কোথায় কোথায় আগে যে খরচা করছিল, যেমন ডিফেন্স সেক্টর বা ইনফ্রাস্ট্রাকচার, যেসব সেক্টরগুলো আছে কোথায় তাদের খরচা সেখানে বাড়াচ্ছে না কমাচ্ছে। রেলওয়ে সেক্টরের উপর একটা ফোকাস থাকে, রেলওয়ে সেক্টরের উপরে তারা কী করছে, কোন খাতে তারা পয়সা এখানে রেলওয়ে সেক্টরে দিচ্ছে। যেমন রিসেন্টলি দেখেছি আমরা যে প্রচুর অ্যাক্সিডেন্ট দিনে দিনে তো হতেই চলেছে, কিন্তু সেখানে আমরা বুলেট ট্রেন আবার দেখছি, বুলেট ট্রেন অনেক বাড়ছে। তো বুলেট ট্রেন বাড়ার সঙ্গে সঙ্গে যে মিনিমাম যে ফেসিলিটি দরকার ট্রেন চলার জন্য, সেগুলো যদি দিকে ধ্যান দেওয়া হয়, সেগুলো যদি নজর দেওয়া হয় সেটা ভালো হয়। তো সেগুলোর দিকে একটা নজর থাকবে। তো চলে আসি নিফটি ব্যাঙ্ক নিফটি লেভেল। দেখুন লেভেল একই রকম আছে, আগে আজকে বিশাল কিছু মুভমেন্ট হয়নি মার্কেটে, নিচের দিকে এলেও এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়েছে। স্পেশালি এখানে নিফটির ক্ষেত্রে যদি কন্ট্রিবিউশন নেগেটিভ সাইডে ছিল কার, রিলায়েন্সের নেগেটিভ সাইডে কন্ট্রিবিউশন ছিল, যার জন্য নিফটি উঠতে পারেনি। উইপ্রো নেগেটিভ সাইডে কন্ট্রিবিউশন ছিল, নিফটি উঠতে পারেনি। এইচডিএফসি ব্যাংকের পজিটিভ সাইডে কন্ট্রিবিউশন ছিল, যার জন্য ফল হয়নি। আর নিফটির এখানে দেখুন চব্বিশ হাজার তিনশো ষাটের থেকে এখানে রিভার্স নিয়েছে এবং নিফটি চব্বিশ হাজার পাঁচশোর উপরে ক্লোজ দিয়েছে। তো আগামীকাল দেখতে হবে যে নিফটি এখানে বাজেট শুরু হওয়ার পরে নিফটি এই লেভেলে হোল্ড করছে কিনা। দেখুন যদি নিচে আসে এখান থেকে চব্বিশ হাজার একশো, চব্বিশ হাজারের লেভেল যদি সাডেন চলে আসে, সেক্ষেত্রে কিন্তু সেই সব লেভেলের সেলিং অপরচুনিটি নয়। যদি কোনো খারাপ নিউজ না আসে, খারাপ নিউজ এলে তো চলবে নিচের দিকেই, কিন্তু নিউজ যদি খুব খারাপ না আসে, কোনো সেক্টরের উপরে জন্য হঠাৎ করে খারাপ কিছু নিউজ এলো, তার জন্য ফল এলো, দেখতে হবে নিচের লেভেলে যদি রিভার্সাল হয়, যদি পাঁচ দশ মিনিট রিভার্সাল হওয়ার পরে একটা পাঁচ মিনিটের ফুল বডি ক্যান্ডেল যদি তৈরি হয়, বুলিশ ক্যান্ডেল, দেন সেখান থেকে লং সাইডে প্ল্যান করা যেতে পারে। উপরের দিকে দেখুন অ্যাগ্রেসিভ লং সাইডে প্ল্যান নয়, উপরের দিকে চব্বিশ হাজার ছশো থেকে চব্বিশ হাজার সাতশো লেভেলের উপরে যদি এখানে সাস্টেন করে পাঁচ দশ মিনিটের, যদি কোনো ভালো নিউজ হয়, ধরুন কোনো ছাড় দিয়ে দিল, ধরুন এসটিটি কমিয়ে দিল, লং টার্ম ক্যাপিটাল গেইন ধরুন তুলে দিল, এরকম যদি কিছু হয়, সেক্ষেত্রে যদি খুব ভালো নিউজ কিছু আসে ওভারঅল মার্কেটের জন্য, তার জন্য পজিটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। দেখুন ব্যাংকিং একটা ব্যাংকের ক্ষেত্রে একটা সমস্যার মধ্যে ব্যাংক এখন যেটা চলছে সেটা হচ্ছে ব্যাংকের ডিপোজিট কমে যাচ্ছে। ব্যাংকের ডিপোজিট যেটা আছে ব্যাংকের, সেই ডিপোজিট কিন্তু ব্যাংকের কমে যাচ্ছে দিনে দিনে, ব্যাংকের ডিপোজিট কমে যাচ্ছে। ব্যাংকে লোকে টাকা রাখছে না। টাকা রাখবে কেন সেটাও একটা কথা। ব্যাংকে টাকা রাখলে কত পার্সেন্ট ইন্টারেস্ট? তিন পার্সেন্ট ইন্টারেস্ট সেভিংস অ্যাকাউন্টে, চার পার্সেন্ট ইন্টারেস্ট সেভিংস অ্যাকাউন্টে। যদি কেউ এখানে এফডি করে বা রেকারিং করে সেক্ষেত্রে কত পার্সেন্ট ইন্টারেস্ট পাচ্ছে? ফাইভ পার্সেন্ট, সিক্স পার্সেন্ট, তার বেশি তো নয়, সেভেন পার্সেন্ট। কিন্তু সে যদি স্টক মার্কেটে রাখে, সে যদি নর্মালি কেউ এখানে আপনার যদি মাসে মাসে এসআইপি করে, মিউচুয়াল ফান্ডে রাখলেও তো মিনিমাম সে টুয়েলভ পার্সেন্ট পাচ্ছে।
তাহলে গভর্নমেন্টকে দেখতে হবে যে যাতে লোকে ব্যাংকিং সেক্টরে ব্যাংকে ডিপোজিট রাখে টাকা, তার জন্য কি ইন্টারেস্ট রেট বাড়াতে হবে বা অন্য কিছু করতে হবে। তো এই বাজেটে এরকম কিছু হতে পারে যে যদি কেউ ব্যাংকে টাকা রাখে, আবার কি এফডি থেকে যে প্রফিট হবে সেই প্রফিটের আবার একটা পার্সেন্টেজ তাকে আবার ইনকাম ট্যাক্স দিতে হবে। এমনিতে inflation six percent three percent বা সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্ট যদি এফডিতে রেট থাকে, তাহলে সে কী আর্ন করবে আর সে সেখান থেকে সে দেবে কি, ইন্টারেস্টই বা দেবে কি? তো এমনিতেই যদি আমি যেটা একটু আগে আপনাদের সঙ্গে বলছিলাম যে এফএনও ট্রেড যদি এমনিতে কেউ করে সেক্ষেত্রে দশ লাখের উপরে যদি হয় হয়ে যায় ইনকাম, যদি দশ লাখের উপরে ইনকাম করে, ধরুন ফিফটিন লাখ যদি কেউ ইনকাম করে তাহলে তিন লাখের বেশি তার তো ট্যাক্সে চলে যাবে, ট্যাক্স তো দেয়। তাহলে ব্যাংকে টাকা রাখলে যদি ব্যাংকে কেউ টাকা রাখে সে পাচ্ছে কি আর সে রাখতে নিজের জন্য রাখবে কি? তো ব্যাংকে যদি মানুষ তো সিকিওর মানি চায় যে মান্থলি যদি আমার টু টেন পার্সেন্ট আমার সিকিওর মানি থাকে ব্যাংকে, তাহলে আমি কেন স্টক মার্কেটে টাকা রাখতে যাব? তো ব্যাংক চাইবে এখানে যে কিছু একটা যদি করে, যদি চাই না করবে কিনা কিন্তু করতে পারে যে কিছু একটা সিস্টেম যে যদি ব্যাংকে টাকা থাকে তাহলে হয়তো বা তার সেখান থেকে যে টাকাটা আর্নিং হবে সে তাকে সেটাকে আপনার এত টাকা পর্যন্ত ট্যাক্সেবল থাকবে না। যদি এরকমটি করে সেক্ষেত্রে কিন্তু একটা দেখা যেতে পারে ব্যাংকের ডিপোজিট বাড়তে পারে। তো এরকম যদি কোনো নিউজ আসে, যার জন্য বললাম আমি, তাহলে ব্যাংকিং যে স্টক যদি দেখি, ব্যাংকিং যে ব্যাংক নিফটি যদি দেখি, জানি না কেন যে এইচডিএফসি ব্যাংকের টু পার্সেন্ট উপরের দিকে মুভমেন্ট হয়েছে, উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, বাকি কোটাক মাহিন্দ্রা ব্যাংক বাকি ব্যাংকের মুভমেন্ট হয়নি। এবং এইচডিএফসি ব্যাংকে যদি পরের দিন যদি এটা কন্টিনিউ হয় সেক্ষেত্রে যদি এখানে ব্যাংক নিফটিতে এই মুভমেন্ট হয় এবং যদি এরকম কোনো নিউজ আসে তাহলে ব্যাংক নিফটি কিন্তু শ্যুট আপ করবে। অনেক দিনের যে রেঞ্জ ব্যাংক নিফটিতে ছিল উপরের দিকে fifty two thousand seven eighty eight hundred level যদি ব্রেক করে ব্যাংক নিফটি তাহলে উপরের দিকে fifty three thousand fifty three thousand five hundred পর্যন্ত টার্গেট দেখাতে পারে। নিচের দিকে মাথায় রাখবেন, এরকম যদি কোনো নিউজ না আসে, যদি কোনো খারাপ খবর কিছু আসে সেক্ষেত্রে যদি ব্যাংক নিফটি এখান থেকে fifty one thousand seven fifty লেভেলকে break করে, initially fifty two thousand fifty one thousand two hundred sorry fifty two thousand two hundred level break করলে নিচের দিকে তিন চারশো পয়েন্টের মুভমেন্টও দেখাবে এবং ফাইনালি যদি fifty one thousand seven fifty level break করে নিচের দিকে আরও তিন চারশো পয়েন্টের মুভমেন্ট দেখাতে পারে। ঠিক আছে, তো এরকমটি সিচুয়েশান থাকবে। মিড ক্যাপ ইন্ডেক্স আজকে একটা মুভমেন্ট হয়েছে, তার কারণ যদি আমরা দেখি কয়েকটা স্টকের মুভমেন্ট হয়েছে, স্পেশালি যেমন মিড ক্যাপ ইন্ডেক্সের যে স্টকগুলোতে ওয়েটেজ আছে, কামিন্স ইন্ডিয়া, তারপরে যদি আপনি দেখি সবথেকে বেশি ওয়েটেজ ইন্ডিয়ান হোটেল, এই স্টক ইন্ডিয়ান হোটেলের সেভেন এইট পার্সেন্টের মুভমেন্ট হয়েছে, যার জন্য মিড ক্যাপ সিলেক্ট যেটা আছে মিড ক্যাপ সিলেক্টের একটা মুভমেন্ট আজকে আমরা দেখেছি। ভিডিও অনেক বড় হয়ে গেল, যদি ভিডিও দেখেন আর সেক্ষেত্রে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। তো মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আপনারা মতামত জানাবেন, আপনারা কি দেখছেন, কি কাজ করেন, আপনারা নাকি ইনভেস্টমেন্ট করেন, তো ঠিক আছে ইনভেস্টমেন্ট করলে অসুবিধা নেই, যারা trading করেন তাদের জন্যই বানাই আমি। তো সেক্ষেত্রে ট্রেডার আর ইনভেস্টমেন্টের জন্য এত ভিডিও দেখারও দরকার নেই, এত ভিডিও বানানোরও দরকার নেই, ঠিক আছে। তো দেখুন এখানে যতক্ষণ পর্যন্ত এই লেভেলকে হোল্ড করছে ততক্ষণ পর্যন্ত ঠিক আছে। তো উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল থাকবে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশোর উপরে নতুন করে এন্ট্রি দেখা যাবে। তাহলে নিচের দিকে এখান থেকে বারো হাজার একশো পঞ্চাশ support level initially. Let's see কী হয়, আগামীকাল দেখা যাবে যে মিড ক্যাপ সিলেক্টে কীভাবে ট্রেড প্ল্যান করা ইন্টারডে। তো আমি আপডেট দিতে থাকবো যারা আছেন। আর যারা প্রিমিয়াম গ্রুপে যুক্ত হতে চান, এখনও পর্যন্ত কোনো পেইড সার্ভিস নেই। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশনে ট্রেড করেন ওই গ্রুপে থাকবেন। ওখানে ইন্টারডেতে বিভিন্ন বিষয় থাকলে আমি ডিসকাস করি, বিভিন্ন স্টকের বিভিন্ন লেভেল টুকটাক শেয়ার করতে থাকি, তো জয়েন করতে পারেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।